Canva দিয়ে আপনি কিভাবে অসাধারণ সব কিছু ডিজাইন করতে পারেন, আপনি যদি একজন ব্যবসায়ী হয়ে থাকেন, আপনি যদি একজন স্টুডেন্ট হয়ে থাকেন, আদারওয়াইজ আপনি যেই পেশাতেই থাকেন না কেন, ক্যানভার প্রাথমিক যে ধারণাগুলো সেগুলো আপনার অবশ্যই থাকা উচিত। সো আজকের ভিডিও আমরা দেখাবো Canva A to Z full beginner friendly থেকে শুরু করে একদম যারা অ্যাডভান্স পর্যন্ত তাদের সবার এই ভিডিওটা অবশ্যই দেখা উচিত, যারা ডিজাইন ইন্ডাস্ট্রিতে রাজ করতে চান। সো Canva দিয়ে কিভাবে আপনি কোনো প্রজেক্ট করবেন, কিভাবে আপনি কোনো ডিজাইন করবেন, তো চলুন আমরা শুরু করি Canva দিয়ে কিভাবে আমরা প্রফেশনালি কোনো ডিজাইন করে সেই ডিজাইনের মাধ্যমে আর্নিং করতে পারি এবং সেই ডিজাইনগুলো জাস্ট যে ব্যক্তি দেখ will say this design is awesome and wow. So চলেন আমরা দেখি কিভাবে Canva দিয়ে খুবই সুন্দর করে একটা ডিজাইন করা যায়। বাই the way, আমাদের 8 নম্বর ব্যাচের ভর্তি রানিং শুরু হয়ে গেছে। সো আপনারা যারা আমাদের ফ্রিল্যান্সিং 8 নম্বর ব্যাচে ভর্তি হতে চান, আপনারা চাইলে এখনই এনরোল করতে পারেন, কারণ জানুয়ারির 25 তারিখের পরে আমরা আর একজন স্টুডেন্টকেও ভর্তি নিচ্ছি না। সো আমাদের এই ব্যাচে ভর্তি হয়ে Canva থেকে শুরু করে ফ্রিল্যান্সিং জার্নি থেকে শুরু করে ফাইবার, আপওয়ার্ক সব কিছু সম্পূর্ণ জানতে হলে এখনই ইনবক্স করুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। Now start our Canva project.
আমরা যে কোনো একটা গুগলের ব্রাউজারে এসে আমরা জাস্ট লিখব হচ্ছে Canva, দেন আমাদের সামনে ক্যানভার সাইট চলে আসবে। দেন ক্যানভাটাতে লগ ইন করে নেবেন। আমি এর আগের ভিডিওতে দেখাইছি যে কিভাবে লগ ইন করতে হয়, তো তারপরেও যারা করতে পারেন না তারা একটু ওই ভিডিওটা দেখে নেবেন কিভাবে করতে হয়। দেন আপনার সামনে দেখেন লগ ইন করার পরে এইরকম একটা টপ আপ চলে আসবে, এইরকম একটা সাইট আপনি দেখতে পারবেন, যেটা দেখেন যেটার ফ্রন্ট বা ওপরের দিকে যে বাটন অপশান, টপ অপশানে আপনি দেখেন presentation, social media, video, docs, white board, sheet, website, email etcetera, আপনি অনেক কিছু দেখতে পাবেন। এবং তার লেফটে অর্থাৎ বাম পাশে আপনি ক্রিয়েট, হোম, ক্লাস। দেন আমি প্রথমত আপনাদেরকে দেখাই, যারা কোনো পরিশ্রম করতে পারেন না, খুবই ইজিলি একদম Canva সম্পর্কে কিচ্ছু বুঝেন না, তাদের ক্ষেত্রেও দেখেন আজকের ভিডিওটা যদি দেখেন আপনি ইজিলি যে কোনো কাজ করে ফেলতে পারবেন। সো তাদের ক্ষেত্রে আমি দেখাই কিছু ডিজাইন আপনারা কিভাবে করতে পারবেন খুবই সহজে, এবং আপনারা কিভাবে কোনো কাজ করতে পারবেন, যে কোনো ধরনের আপনারা কাজ Canva দিয়ে করতে পারবেন ডিজাইন ইন্ডাস্ট্রির। সো প্রথম কাজ হচ্ছে দেখেন আপনি এখানে দেখেন প্রেজেন্টেশন, আমরা যারা শিক্ষার্থী আছি অর্থাৎ পড়াশোনা করতেছি তারা কিভাবে ক্যানভাটাকে কাজে লাগাইতে পারি। সো প্রথমে আমরা দেখব যে এডুকেশন বা শিক্ষাক্ষেত্রে Canva কিভাবে কাজ করে। সো আমরা অনেক সময় প্রেজেন্টেশন দিতে হয় আমাদেরকে, বা কোনো ব্যানার বানাইতে হয়, বা আমাদেরকে কোনো একটা সাইকোলজি তুলে ধরতে হয়। তো ধরেন আপনার টিচার বা আপনাকে কেউ একজন রিসার্চের কোনো প্রজেক্ট বা প্রেজেন্টেশন জমা দিতে বলছে। সো আপনি ক্যানভাতে আসার পরে আপনার এইখানে জাস্ট আপনি একটু খেয়াল করেন যে জাস্ট আপনার এইখানে দেখেন বেশ কয়েকটা অপশান পাবেন, এখানে আপনি প্রেজেন্টেশনের উপর ক্লিক করবেন। আদারওয়াইজ ধরেন আপনি প্রেজেন্টেশনটা পাইলেন না, আপনি কি করবেন, এইখান থেকে ডান পাশে এসে মোর অপশানে ক্লিক করবেন। জাস্ট মোর অপশানে ক্লিক করার পরে আপনি এখানে যদি সার্চ করেন প্রেজেন্টেশন লেখে, সো আপনার কাছে প্রেজেন্টেশন অপশানটা দেখেন আমার কাছে ফার্স্টেই চলে আসে, শুধু পি লিখছি চলে আসে।
এখন আপনি কোন স্টাইলে প্রেজেন্টেশনটা চাচ্ছেন, দেখেন 16:9 অথবা প্রেজেন্টেশন 4:3 অথবা মোবাইল মোড, আপনি কোন মোডে চাচ্ছেন আপনাকে সেটা কিন্তু খুব সুন্দরভাবে সাজেস্ট করছে। সো আমরা যে কোনো মোডে আমাদের কাছে হইলেই হইলো, যেহেতু আমরা প্রথমটা দেখাচ্ছি, আপনাদের যেটা সাজেস্টেড আপনারা সেটা নেবেন। সো এইভাবে দেখেন এখানে তিনটা মোড আছে, আপনারা যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। সো আমরা একটা জাস্ট প্রেজেন্টেশনের উপর ক্লিক করে আমরা একটা মোড নিয়ে নিলাম 16:9। দেন আপনার কাজ হচ্ছে, আপনি তো কিছু পারেন না, তাই না? আপনি কিছু জানেন না, আপনি খুবই নতুন, কিছু বুঝেন না, বাট আপনার কালকেই প্রেজেন্টেশনটা জমা দিতে হবে। সেক্ষেত্রে আপনি কি করবেন, দেখেন এই জায়গাতে বাম পাশে আসবেন, দেখেন এখানে একটা সার্চ বক্স আপনি পাবেন, এই জায়গাতে এসে জাস্ট টেমপ্লেটটাকে আপনি সিলেক্ট করবেন। কোনটা বলেছি, টেমপ্লেটসটাকে আপনি সিলেক্ট করবেন। করার পরে আপনি জাস্ট এইখানে সার্চ দিবেন, আপনি যেই রিলেটেড প্রজেক্ট করতে চাচ্ছেন, ঠিক আছে? আপনাকে ধরেন এনভায়রনমেন্ট রিলেটেড দিচ্ছে, আপনি জাস্ট ওইখানে লিখে সার্চ করবেন এনভায়রনমেন্ট। সো আমরা যেহেতু আজকে রিসার্চ নিয়ে কাজ করতে চাচ্ছিলাম, চলেন আমরা একটু ওখানে যেইটা আমাদের দরকার সেই প্রজেক্টটা সার্চ করবো। সো রিসার্চ রিলেটেড Canva একমাত্র Canva এত পরিমাণ ফ্রি টেমপ্লেট দিছে যে আপনি ফ্রিতে Canva কাজ করে ফাটাই ফেলতে পারবেন। সো চলেন এখানে আমরা একটু জাস্ট লিখি রিসার্চ। সো রিসার্চ লেখার পরে আপনি জাস্ট ইন্টারে প্রেস করবেন। দেখেন আপনার সামনে রিসার্চের কতগুলো আপনার সামনে তারা টেমপ্লেট শো করতেছে। আপনি এইখান থেকে প্রতিটা প্রায় 10-12টা, দেখেন এইটার ভিতরে 14টা পেজ আছে, দেখেন 14টা রিসার্চের পেজ আছে। আপনি এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। দেন আপনার কাছে দেখেন আপনি এইখানে আসেন, এইটার ভিতরে প্রায় 15টা পেজ আছে, আপনি এর ভিতরে যে কোনো একটা নিতে পারেন। দেন হচ্ছে আপনি এইখানে আসেন, দেখবেন যে এইখানে কয়টা, এইখানে হচ্ছে 11টা আছে, এইখানে 13টা আছে। সো আপনার রিসার্চ পেপারটা যেরকম, আপনি চাইলে পরবর্তীতে বাড়ায়ও নিতে পারবেন। আপনি ধরেন 10টার প্রজেক্ট সিলেক্ট করলেন, দেন আপনি পরবর্তীতে চাচ্ছেন আর কিছু বাড়িয়ে নেবেন বা বেশি করে নেবেন, সেটাও পসিবল। সো আমরা ধরেন এইখান থেকে আপনি কোনো একটা নিলেন, সো আমরা এইটা একটু সিলেক্ট, তো এটা সিলেক্ট করার পরে দেখেন এর ভিতরে যে কয়টা আছে আমাদের সামনে সবগুলা শো করতেছে। সো আপনি যদি এর মধ্যে সিলেক্টেড কয়টা নিতে চান, জাস্ট এই প্লাস আইকনে ক্লিক করলে আপনার ওই কয়টা আইকন আপনি নিতে পারবেন। আর আমি যেহেতু সবগুলা নিব, সো অ্যাপ্লাই অল পেজেস এইখানে আমি ক্লিক দিয়ে দিলাম। ওকে, সো দেখেন আমার সামনে 15টা পেজ চলে আসছে অলরেডি। আমার সামনে দেখেন এইখানে ওনারা প্রায় 15টা পেজ দিয়ে দিয়েছে এইখানে। এখন আপনি আপনার মতো করে এটা মডিফিকেশন করে নিতে পারবেন খুবই ইজিয়ার এবং খুবই শর্ট টাইমে। ধরেন আপনি কালার চেঞ্জ করতে চাচ্ছেন বা যে কোনো কিছু, আপনি এই জায়গাতে ধরেন এইটা আপনার কোম্পানি, আপনি আপনার এডুকেশন বা প্রতিষ্ঠানের নাম দিবেন। ধরেন আপনি পড়েন হচ্ছে রাজশাহী কলেজ বা রাজশাহী ইউনিভার্সিটি বা ঢাকা ইউনিভার্সিটি, বরেন্দ্র ইউনিভার্সিটি, যে কোনো জায়গায় পড়েন আপনি সেখানে আপনার জাস্ট এই নামটা আপনি লিখে দেন। এইখানে আপনি লিখবেন আপনার ইউনিভার্সিটির নাম। আমি জাস্ট একটা দেখাচ্ছি যে Rajshahi university, RAJSHA Rajshahi university.
ওকে, সো আমি জাস্ট এটা একটু দেখাইলাম, দেখেন এটা একটু নিচে নেমে গেছে। আপনি যদি চান যে এটা এক লাইনেই নেবেন, সো আপনি একটু টেনে জাস্ট এটার একটু বড় করে দেন। ওকে, আর এইটা যেহেতু ওখানে একই সাইডে টেনে সরাই দিলাম, দেখেন হয়ে গেছে। সো আপনি যদি চান যে রাজশাহী ইউনিভার্সিটির একটা লোগো এখানে বসাই দিবেন, আপনি জাস্ট একটা লোগো নিয়ে আসবেন। নিয়ে আসার পরে সিম্পলি কি করবেন, জাস্ট এইখানে এই অপশানে ক্লিক দিবেন, লোগোটা আপলোড দিবেন। ধরেন এইখানে এসে আপনি লোগোটা আপলোড অপশানে ক্লিক দিবেন, আপনার যে লোগোটা থাকবে, ধরেন আমি একটা লোগো জাস্ট নর্মালি একটু আপলোড দিয়ে আপনাদেরকে দেখাই। ওকে, আমি রাজশাহী ইউনিভার্সিটির একটা লোগো আপনাদেরকে আপলোড দিয়ে দেখাই। সো আমরা জাস্ট এইখানে লিখলাম রাজশাহী। সো then আমরা হচ্ছে এই লোগোটা জাস্ট আমরা এখান থেকে সেভ করে নিলাম। ওকে, সো লোগোটা আমরা হচ্ছে যেই ফোল্ডারে রাখছি জাস্ট সেইখানে যাব, যাওয়ার পরে আমরা জাস্ট লোগোটা আপলোড দিয়ে দিব। সো আমি এখানে আমার লোগোটা রাখছি, কই লোগোটা? সো লোগোটা হচ্ছে এইটা। সো এটা জাস্ট আপলোড দিয়ে দিলাম। দেন দেখেন 1-2 মিনিট সময় পরে এখানে আপলোড নিয়ে নিবে। সো আপলোড নেওয়ার পরে আপনি জাস্ট নর্মালি কি করবেন, এই জায়গা থেকে এইটা জাস্ট আপনি এইখানে ক্লিক করে ব্যাক স্পেস অথবা ডিলেটে ক্লিক করে এটা ডিলিট করে দিবেন। আর এইটারে এখানে নিয়ে আসবেন, নিয়ে এসে এইটারে জাস্ট একটু ছোট করে নেবেন, আরও ছোট করি আমরা। দেন একটু এইটারে আপনি টেনে নিয়ে এসে এই জায়গাতে বসিয়ে দিবেন। ওকে, সো দেখেন আমি এইখানে বসিয়ে দিয়েছি। সো এইভাবে জাস্ট আপনি প্রত্যেকটা অপশান অসাধারণভাবে চেঞ্জ করে ফেলতে পারবেন, আপনার প্রতিটা লুকিং চেঞ্জ হয়ে যাবে। এবং আপনি যে রিলেটেড প্রেজেন্টেশন দিতে যাচ্ছেন আজকে, আপনার এনভায়রনমেন্ট বা সায়েন্স বা রিসার্চ প্রেজেন্টেশন, আপনি এখানে জাস্ট এগুলো লিখবেন। আপনি এখানে জাস্ট আমি আমার ইচ্ছা মতো লিখলাম, আপনি জাস্ট এগুলো চেঞ্জ করে করে আপনি লিখে ফেলবেন। দেন আপনি সেকেন্ড পেজে আসবেন, সেকেন্ড পেজে এসে আপনার যদি মনে হয় কোনো পিকচার চেঞ্জ করা লাগবে, আপনি ঠিক সেমভাবে আমি যেইভাবে দেখাইলাম আপনি পিকচার চেঞ্জ করতে পারবেন, এখান থেকে লেখাগুলো চেঞ্জ করতে পারবেন, এখান থেকে আপনি প্রতিটা অপশান এডিট এবং কাস্টমাইজ করতে পারবেন। আমি এখনও অবধি কিন্তু বলতেছি যারা একদম বেসিক আমি তাদের জন্য দেখাচ্ছি, আপনারা টেমপ্লেট বানাইতে পারেন না, কিচ্ছু করতে পারেন না, খুবই ইজিয়ার ওয়েতে আপনারা জাস্ট এগুলা নড়িয়ে প্রত্যেকটা জিনিস তৈরি করতে ফেলতে পারেন। দেন আপনারা এইভাবে প্রায় 15টা পেজ তৈরি করার পরে এখানে শেয়ার অপশানে গিয়ে ডাউনলোড করে নিলেই সেটা ডাউনলোড হয়ে যাবে। সো এটা খুবই ইজিয়ার একটা প্রসেসে আপনারা সবগুলাই তৈরি করতে পারবেন। সো এইভাবে আপনারা হচ্ছে ক্যানভার প্রতিটা অপশান এবং প্রতিটা জায়গা থেকে সবগুলা সাজেস্টেড এবং কাজ করতে পারেন। সো নেক্সটে আমরা এবার দেখব হচ্ছে, আমরা সবাই ফেসবুক ইউজ করি, আমরা সবাই ইউটিউব ইউজ করি। হ্যাঁ ঠিক আছে, সবাই ইউটিউবার না হয়তো বা, বাট সবাই তো ফেসবুক ইউজ করি, তাই না? সো আমরা ফেসবুকে কিন্তু অনেক সময় অনেকের পোস্ট দিই, যে পোস্টগুলো দেখে আমার নিজেরই কষ্ট হয় যে একটা মানুষ এতটা বোকা হয় কিভাবে। অনেক ডাক্তার দেখছি, অনেক স্টুডেন্ট দেখছি এবং অনেক টিচার দেখছি, তারা এত সাদামাটা একটা পোস্ট দেয়, বাট একটা পোস্ট ক্রিয়েট করতে জাস্ট 1 থেকে 1.5 মিনিট প্রয়োজন হয়। আপনি Canva বা একটু টেকনোলজি যদি ইউজ করতে পারেন। তো চলেন দেখি কিভাবে খুব সুন্দর করে একটি ফেসবুক পোস্ট তৈরি করা যায় Canva দিয়ে।
সো আপনি এইখানে আসবেন, আসার পরে এই যে এই জায়গাতে দেখেন সোশ্যাল মিডিয়া, সো জাস্ট এই অপশানটা ক্লিক করবেন। যদি এখানে খুঁজে না পান সেক্ষেত্রে কি করবেন, আমি কিন্তু এর আগেই আপনাদেরকে বলেছি যে যদি এখানে খুঁজে না পান আপনি জাস্ট এই যে মোর অপশানে ক্লিক করবেন, দেন সার্চ বারে যাবেন, জাস্ট সার্চ দিবেন, চলে আসবে। সো আমরা এখান থেকে সোশ্যাল মিডিয়াটা ক্লিক করলাম। ওকে, সো এইখান থেকে আপনি দেখেন কেউ যদি ফেসবুকে পোস্ট দিতে চান, ইনস্টাতে পোস্ট দিতে চান, যে যেখানে পোস্ট দিতে চান বা টুইটার বলেন, যেখানে পোস্ট দিতে চান, আপনার সেইখান করা পোস্টগুলো এখানে দেখেন সবগুলো শো করতেছে। টিকটক ভিডিও, ইনস্টাগ্রাম রিলস, দেখেন ফেসবুক কাভার বানাইতে পারবেন, পোস্ট বানাইতে পারবেন, ইনস্টাগ্রাম পোস্ট বানাইতে পারবেন, ইনস্টা স্টোরি বানাইতে পারবেন। এই লাইনে সব কিছু আপনি যত সোশ্যাল মিডিয়া দেখেন, YouTube banner, YouTube thumbnail, Twitter post, সব কিছু আছে, লিঙ্কডইন, ইউটিউব শর্টস। তো এখান থেকে যে আপনি শুধু পোস্টই বানাইতে পারবেন তা কিন্তু না, খুব সুন্দর সুন্দর শর্টস কিছু ভিডিও তৈরি করা যায়। ইনশাল্লাহ আমরা স্টেপ বাই স্টেপে ক্লাস বাই ক্লাসে সবগুলো আপনাদেরকে দেখানোর ট্রাই করব। সো চলেন আমরা আজকে একটা ফেসবুক পোস্ট বানানোর ট্রাই করি। সো চলেন তো কি রিলেটেড পোস্ট বানানো যায় দেখি আমরা একটু। সো আমরা ফেসবুকের একটা পোস্ট বানাবো, এখানে ক্লিক দিলাম, জাস্ট যেটা আপনি নেবেন সেটার উপরে ক্লিক দিবেন। দেখেন আপনার জন্য একটা অটো সাজেস্টেড তারা ই করে দিছে। এখন আপনি কি রিলেটেড পোস্ট বানাইতে চাচ্ছেন, আজকে আপনি কি রিলেটেড পোস্ট দিতে চাচ্ছেন? সো বর্তমান সময় বাংলাদেশে যে নিউজগুলো খুবই ভাইরাল হচ্ছে আপনি সেই রিলেটেড পোস্ট দিতে চাচ্ছেন, নাকি আপনি কীরকম পোস্ট দিতে চাচ্ছেন আপনি? সো আপনি জাস্ট যেইভাবে চাচ্ছেন, আপনার মন যেটা চাচ্ছে আপনি জাস্ট এখানে ডিজাইন অপশানে আসবেন, সেমভাবে টেমপ্লেটটা সিলেক্ট করে দিবেন, দেন আপনি এখানে সার্চ দিবেন আপনার মন মতো যেটা আপনার পছন্দ। ওকে, সো আমাদের ধরেন আজকে আমরা একটা পোস্ট বানাবো, সেটা হচ্ছে যে বর্তমান প্যান্ডামিক বা দেখা যাচ্ছে যে আমরা সোশ্যাল বা লাভ নিয়ে আপনি আপনার গার্লফ্রেন্ড বা ওয়াইফ বা যার যেটা হোক সবাই একটা এই রিলেটেড খুবই আবেগ মন খারাপ ব্রেকআপ হয়েছে, সো এই রিলেটেড কিছু একটা পোস্ট বানাইতে চাচ্ছি। তো চলেন দেখি এটা কিভাবে বানানো যায়। ওকে, সো আমরা জাস্ট নর্মালি এইখানে এসে আমরা সার্চ বক্সে এসে জাস্ট সার্চ করব হচ্ছে যে আপনি যেটা চাচ্ছেন জাস্ট সেইটা আপনি সার্চ দিবেন এইখান থেকে, ঠিক আছে। সো আমরা চাচ্ছি হচ্ছে যে লাভ, অর্থাৎ ভালোবাসা নিয়ে কিছু একটা লিখতে। সো আমরা জাস্ট এখানে লিখে দিব লাভ, দেন ইন্টারে প্রেস করবেন। দেখেন আপনার সামনে এরকম লাভ অনেকগুলা টেমপ্লেট চলে আসবে। সো অনেক কিছু টেমপ্লেট চলে আসছে যে লাভ ভালোবাসা নিয়ে। সো আপনার ধরেন এগুলো কোনোটাই পছন্দ হচ্ছে না, ধরেন আপনি এই হ্যাপি মাদার্স ডে বা যেই রিলেটেড আছে আপনি সেখানে দিলেন। সো আপনি চাচ্ছেন এখানে আপনার মার ছবিটা নিয়ে আসতে, আপনি আপনার মায়ের ছবিটা এখানে দিতে চাচ্ছেন। ওকে, সো আপনি যদি আপনার মমের ছবিটা এখানে দিতে চান, আমি এর আগের ভিডিওতেই দেখাইছি কিভাবে দেখাবেন, এবং এইখানে আপনি সব কিছু ঠিক রাখলেন, জাস্ট এখানে আপনার মায়ের ছবিটা নিয়ে আসবেন। সো নর্মালি খুবই ইজি, আর আপনি যেই ছবিটা এখানে নিয়ে আসবেন এখানে ঠিক সেমভাবে আগের মতো আপলোড দিবেন। দেন ধরেন হচ্ছে আমি একটা ছবি নিতে যাচ্ছি, সো আমার একটা ধরেন বোনের ছবি এখানে জাস্ট নিয়ে এসে আপনি ছেড়ে দেবেন আপনার বোনের ছবি। দেন এই ছবিটাতে দেখেন তো একটা ব্যাকগ্রাউন্ড আছে, তাই না? সো এই ব্যাকগ্রাউন্ডটাকে আমরা একটু রিমুভ করে দিব। সো এইখানে দেখেন ফ্রিলি বিজি রিমুভার আপনি এটা পাবেন, এখানে একটু ক্লিক দিয়ে দিবেন।
আপনাকে অটোমেটিক্যালি আপনার দেখেন ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিছে, দেখেন ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিছে। দেন আমরা জাস্ট এইটারে একটু সুন্দর মতো, যদিও এনার এটা আমার মমের মতো বয়স না, সো এটা গুগল থেকে জাস্ট কালেক্ট করা। সো এনারে আমি এখানে বসাই দিলাম। সো এখানে আমি মমের জায়গাতে জাস্ট কি সিস্টার করে দিতে পারবো, তাই না? সো আপনি আপনার ইচ্ছা মতো। সো আমি এইখানে জাস্ট এটা কেটে দিই, একটু মমটারে সিস্টার করে দিই। ওকে, না আদারওয়াইজ থাকে, এটা থাকলো। সো দেখেন এইভাবে আপনি যে কোনো টেমপ্লেট খুবই ইজিয়ার ওয়েতে বানাইতে পারেন। দেন আপনার ধরেন আপনি মসজিদ রিলেটেড, মাদ্রাসা রিলেটেড বা হ্যাপি নিউ ইয়ার বা লাস্ট ইয়ার, সো আপনি এখানে জাস্ট লিখবেন আপনার যেটা মন চায়, আপনি এখান থেকে ডিজাইন আসবেন, দেন আপনি এইখানে লিখবেন হ্যাপি নিউ ইয়ার, আপনাকে ওই রিলেটেড অসংখ্য টেমপ্লেট দিবে, সেখানে আপনি আপনার পিকচার মিনিমাইজ করে সব কিছু তৈরি করতে পারেন। সো আমি লিখলাম happy new year. Okay, so দেখেন এখানে অনেকগুলো টেমপ্লেট চলে আসছে যে হ্যাপি নিউ ইয়ার 2026-এর। সো আপনি চাচ্ছেন এখানে আপনার একটা পিকচার এখানে একটা নিয়ে আসতে বা পিকচার শো করতে, বা দেখেন পিকচারওয়ালা কিছু ইমেজ নেবেন সেক্ষেত্রে। আদারওয়াইজ ধরেন আপনি এটাতেই পিকচার নিয়ে আসতে চাচ্ছেন কাস্টমাইজ করে। সো আপনি কি করবেন, জাস্ট এইখান থেকে আপনার পিকচারটা আপলোড দিবেন, এই যে যেভাবে আপলোডস ফাইলে দিয়ে আপনার পিকচারটা আপলোড দিবেন। দেন ধরেন আমি আমার এই পিকচারটা দিতে চাচ্ছি, সো এই পিকচারটা নিয়ে এসে জাস্ট আমি এইখানে ছেড়ে দিলাম। ওকে, সো এই পিকচারটা আমি এখানে নিয়ে এসে ছেড়ে দিলাম। দেন এই পিকচারটা আপনি যেভাবে দিতে যাচ্ছেন ছোট বড় করে নেবেন। সো আমি পিকচারটা এখানে বসাই দিলাম। এখন ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নিই, নাহলে খারাপ লাগছে। সো ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নিব। দেন দেখেন এইভাবে অনেক ডিজাইন করা যায়, জাস্ট যেহেতু আপনাদের আজকে আমি নর্মালি দেখাচ্ছি। সো এই পিকচারটা এখানে দিলে খারাপ লাগতেছে, সো আমরা এই পিকচারটা এইখানে দিব। ওকে, সো আমি এই পিকচারটা এখানে দিলাম যে হ্যাপি নিউ ইয়ার 2026। খুবই ইজিলি আমি বলতেছি এটা কোনো পারফেক্ট ডিজাইন না, কারণ আমি বিগিনারদের ফার্স্টে দেখাচ্ছি আপনাদেরকে, ক্লাস বাই ক্লাসে আমি আস্তে আস্তে অ্যাডভান্সের দিকে আগাবো। সো এইভাবে আপনারা কোনো সোশ্যাল মিডিয়ার পোস্ট বা ডিজাইনগুলো করতে পারেন। নেক্সটে চলেন আমরা এইবার আমরা দেখার ট্রাই করব ইনস্টাগ্রামে মেয়েরা যেহেতু খুব পপুলার, সো অনেক মেয়েরাই চায় ইনস্টাগ্রামে নিজের ফেস ছাড়া খুবই সুন্দর করে কিছু ভিডিও আপলোড দিতে, গান অ্যাড করে ভিডিও টিডিও আপলোড দিতে। সো তারা কিভাবে আপনারা বোনরা খুব সুন্দরভাবে পারেন বা ছেলেরাও কিভাবে ভিডিওগুলো আপলোড দিতে পারেন সেইটা দেখাবো। সো সেক্ষেত্রে আপনারা চলে আসবেন নর্মালি সোশ্যাল মিডিয়াতে। দেন আসার পরে এখানে দেখেন এই যে ইনস্টাগ্রাম পোস্ট, ইনস্টাগ্রাম স্টোরি সব কিছু এখানে পাবেন। সো আপনি যেইটা এখানে নিতে চান জাস্ট এটার উপরে ক্লিক দিবেন। সো আমি ইনস্টাগ্রাম পোস্ট বা স্টোরি এর উপরে নিলাম। ওকে, সো then আপনার সামনে দেখেন তার একটা পপ আপ ওনারা দিয়ে দিয়েছে। সো এখন আপনি টেমপ্লেটস, আপনার কাজ কোথায় টেমপ্লেটসের উপরে। সো দেখেন এখানে অসাধারণ অসাধারণ সবগুলো ডিজাইন আছে। সো আপনি এইখান থেকে যে কোনো একটা চুজ করতে পারেন, আদারওয়াইজ আপনি সার্চ দিবেন এইখানে যে আপনি কি রিলেটেড লিখতে চাচ্ছেন বা কি নিয়ে আজকের ভিডিওটা বানাইতে চাচ্ছেন, রিভার্স, মুসলিম, কিভাবে। সো আপনি এইভাবে এখান থেকে যে কোনো একটা পোস্ট নিয়ে আসতে পারেন। ধরেন আমি এইটা একটু নিলাম। ওকে, সো দেখেন এইখানে এখন আপনি আপনার এই পিকচারটা সরায় আপনি এখানে ধরেন আপনার একটা পিকচার নিয়ে আসতে চাচ্ছেন। সো আমি এই পিকচারটা সরিয়ে দিলাম। আপনি এখন এইরকম একটা পিকচার তুলে আপনার জাস্ট এখানে আপনি সেট আপ করে দিতে পারেন। আদারওয়াইজ এই পিকচারটা সরাইলেন, আদারওয়াইজ আপনি এই পিকচারটা রাখলেনই, সমস্যা নাই। আপনি জাস্ট এগুলো লেখাগুলো আপনার ইচ্ছা মতো আপনি যা যা লিখতে চান সেইভাবে চেঞ্জ করে দিলেন। আপনি এখানে লিখতে চান যে I love blue design or otherwise etcetera, আপনার মন যেটা চাই সেটা তো আর আমি বলতে পারবো না। সো এইভাবে আপনি এগুলো ডিজাইন করতে পারেন। সো নেক্সট চলেন এবার আমরা দেখবো যে কিভাবে একটা ভিডিও তৈরি করা যায় Canva দিয়ে, শর্টস ভিডিওগুলো কিভাবে তৈরি করা। সেক্ষেত্রে আপনারা সার্চ অপশানে আসার পরে দেখেন এই জায়গাতে যে ভিডিওস অপশান আছে, সো এইখানে জাস্ট ক্লিক করবেন। করার পরে দেখবেন সেখানে অসংখ্য ভিডিও রয়েছে ক্যানভার। সো আপনাদের যেগুলোর উপরে যে এরকম ওয়াটারমার্ক দেওয়া নাই সেগুলো হচ্ছে ওয়াটারমার্ক দেওয়া আছে, সেগুলো আপনারা ইউজ করতে পারবেন না, কারণ সেগুলো হচ্ছে পেইড। তবে ক্যানভার পেইড ভার্সন কিন্তু খুবই ইজিয়ার, মাত্র 50 টাকায় ক্যানভার পেইড ভার্সন পেয়ে যাবেন আপনারা। এটা কিভাবে নেবেন ফেসবুক থেকে, এই রিলেটেড আমার একটা ভিডিও করা আছে, আপনারা উপরের ডেসক্রিপশন I বাটনে পেয়ে যাবেন ভিডিওটা, অথবা ডেসক্রিপশানে খেয়াল করলে আপনারা এই ভিডিওটা পেয়ে যাবেন। সো চলেন এবার আমরা একটা ভিডিও নিয়ে একটু কাজ করি। সো এই ভিডিওটা একটু নিই। সো এই ভিডিওটা নেওয়ার পরে ধরেন এই ভিডিওটাতে আপনি চাচ্ছেন যে দেখেন খুবই সুন্দর লেয়ার টু লেয়ার আকারে সুন্দর করে ভিডিওটা দেওয়া আছে। সো আমি একটু আপনাদের সুবিধার্থে ভিডিওটা বড় করে দিই, আপনারা খুব ছোট আকারে দেখতে পাচ্ছেন আশা করছি। সো বড় করলে এইদিকে আপনারা লেয়ারগুলো দেখতে পাবেন না। সো এইখানে ধরেন দেখেন ভিডিওটা একটু প্লে করেন। সো আপনি এখানে কোনো গান অ্যাড করতে চাচ্ছেন, সো দেখেন এইখানে বা মিউজিক অ্যাড করতে চাচ্ছেন, এই যে অ্যাড অডিও, সো এইখান থেকে আপনি অডিওতে আইসা দেখেন এখানে অনেকগুলো অডিও পাবেন, এই অডিওগুলো একটু প্লে করেন। অডিওগুলো কিভাবে নেবেন, ওই যে আপলোড অপশানে গিয়ে আমি যেভাবে দেখাইছি অডিওগুলো আপলোড করবেন সেভাবে আপনার অডিও দেখেন অডিওটা চলে আসে। সো আমরা একটু প্লে করে দেখি, এটা অনেক সময় নিচ্ছে। সো অডিওটা জাস্ট আপনি এইভাবে অ্যাড করে দিতে পারবেন, ঠিক আছে। সো then এইভাবে আপনারা যে কোনো শর্টস ভিডিও তৈরি করতে পারবেন। দেন শেয়ার অপশানে গিয়ে ডাউনলোডস, আর কোনো কিছু যদি আপনারা এডিট করতে চান বা নড়াইতে চান লিখা বা ব্যাকগ্রাউন্ড, সো এইখানে জাস্ট ক্লিক করে এগুলো নড়াইতে পারবেন। সো ক্যানভার এটা খুবই বেসিক এবং সাধারণ, যারা একেবারে ইউজ জানেন না তাদের জন্য ছিল ভিডিওটা। যারা ক্যানভার A to Z step to step আকারে জানতে চান তারা আমার সম্পূর্ণ ভিডিওগুলো দেখুন এবং পাশে থাকুন, ফলো দিন এবং অবশ্যই আমাকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।